আজকে আমি নতুন আর একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে সুন্দর একটা মেগা মেনু ক্রিয়েট করবেন আপনাদের ওয়েবসাইটে এবং খুব সহজে কিভাবে আপনারা Elementor Pro দিয়ে একটা মেগা মেনু ক্রিয়েট করতে পারবেন সেটা দেখিয়ে দেবো আজকে আপনাদের। এরকম সুন্দর একটা মেগা মেনু ক্রিয়েট করে দেখাবো আমি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। আমরা প্রথমে দেখুন আমি Elementor active করে নিয়েছি প্লাগইনটা। তো Elementor থেকে আমি সেটিংসে চলে গেলাম। এখান থেকে দেখুন ফিচার্স অপশন, এখানে চলে আসবেন এবং এখানে দেখুন এই মেনু অপশনস রয়েছে, আপনারা এটা অ্যাক্টিভ করে দেবেন। এটা আমি অ্যাক্টিভ করে দিয়েছি এবং এটা দিয়ে আমরা মেগা মেনু ক্রিয়েট করতে পারবো। এই দেখুন, তো এটা আপনারা অ্যাক্টিভ করে দেবেন। এটা অ্যাক্টিভ আমি করে দিয়েছি। তো এখন আমরা একটা মেগা মেনু ক্রিয়েট করব। তো এই দেখুন আমি Elementor editor প্যানেলে চলে এসেছি। এখান থেকে আমরা এখন এখানে সার্চ করব মেগা। এই দেখুন মেনু চলে এসেছে। এখানে আপনারা মেগা মেনু সার্চ করলে মেনুটা চলে আসবে এবং শুধু মেনু সার্চ করলে অনেকগুলো আসবে। তো আমরা মেগা মেনু ক্রিয়েট করব। তো আমি এটাকে এখানে ড্র্যাগ এন্ড ড্রপ করে দিচ্ছি। এই দেখুন আমাদের মেনুটা চলে এসেছে এবং এখানে দেখুন অনেকগুলো মেনু আইটেম চলে এসেছে। এখানে দেখুন মেনু নেম, আমরা এখানে মেনু নেম দিয়ে দিতে পারবো এবং এখানে অনেক তিনটা আইটেমস রয়েছে। আমরা আমাদের মেনু অনুযায়ী নাম দিয়ে দেব, আপনাদের মেনুতে যেরকম নাম থাকবে। তো আমি এখানে নাম চেঞ্জ করে দিচ্ছি মেনুর। এখানে আমি হোম দিয়ে দেব। দেখুন হয়ে গেছে। এবং এখানে আমরা লিঙ্ক করে দেব আমাদের হোম পেজটা। তো এখানে আমি হোম পেজ লিঙ্কটা দিয়ে দেব। এখানে আপনারা লিঙ্ক দিয়ে দিতে পারবেন। এই দেখুন আমাদের হোম পেজটা লিঙ্ক হয়ে গেছে। এভাবে আমরা এখন অনেকগুলো মেনু ক্রিয়েট করব। তো এখন আমরা এটাকে ডুপ্লিকেট করে দেব। তো এটাকে আমি আমার মেনু যতগুলো মেনু দেব সেই অনুযায়ী আমি এগুলোকে ডুপ্লিকেট করে নিচ্ছি। তো এই দেখুন আমার ডুপ্লিকেট করা হয়ে গেছে। এখন আমি এগুলোর নাম দিয়ে দেব, মেনু নেমগুলো দিয়ে দেব। অ্যাবাউট আস, সার্ভিস, এখানে আমরা হ্যাশ লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং এখানে দেব ব্লগ, অ্যান্ড কন্ট্যাক্ট, এখানে হ্যাশ লিঙ্ক দিয়ে দেবো। এই দেখুন আমার মেনুগুলোর নেম দিয়ে দেওয়া হয়ে গেছে। তো এখন নিচে দেখুন এখানে কন্টেন্ট উইথ দিয়ে দিতে পারবেন, এটা ফুল উইথ রয়েছে, ফুল উইথ থাক। আইটেম লেআউট হরিজন্টাল থাকবে এবং আপনারা মেনু চেঞ্জ করে দেবেন, পজিশন লেফট অথবা রাইট অথবা সেন্টার করে দিতে পারবেন। আমি এটা লেফট করে দিয়েছি। তো এখন আমরা মেনুটা স্টাইল করব। তো দেখুন এখানে মেনু আইটেমস, এখানে দেখুন অনেকগুলো অপশনস রয়েছে এবং এখানে দেখুন কালার। তো আমি প্রথমে কালার দিয়ে দেবো। তো আমি প্রথমে হোয়াইট কালার দিয়ে দিচ্ছি যেন আমাদের মেনুটা দেখা যায়। এই দেখুন আমি হোয়াইট কালার দিয়ে দিলাম। এখানে আমরা টাইপোগ্রাফি দিয়ে দিতে পারবো, এখানে আমি টাইপোগ্রাফিটাও দিয়ে দেবো। এখানে এটা ফন্ট ফ্যামিলি রোবটও রয়েছে, এখানে মনসেরাট দিয়ে দিচ্ছি। এখানে সার্চ করব, দেখুন চলে এসেছে। এরপর আমরা ফন্ট সাইজ দিয়ে দেব, এখানে ফন্ট সাইজ দিয়ে দেব 17 পিক্সেল ফন্ট সাইজ দিয়ে দিলাম এবং ফন্ট ওয়েট দেবো আমরা সেমি বোল্ড এবং ট্রান্সফর্ম দেব ক্যাপিটালাইজ। তো এখানে আমাদের কাজ শেষ। এরপর আমরা এখানে দেখুন স্পেস বিটুইন আইটেমস, এখানে আমরা স্পেস দিয়ে দেব। এখানে আপনারা প্রত্যেক আইটেমে স্পেস দিয়ে দিতে পারবেন। এখানে আমি 10 দিয়ে দিলাম এবং ডিস্টেন্স ফ্রম কন্টেন্ট এখানে আপনারা দিয়ে দিতে পারবেন। এরপর এখানে দেখুন হোভার কালার, এখানে আমি হোভার কালার দিয়ে দেব। তো এখানে আমি একটা কালার দিয়ে দিচ্ছি। এই দেখুন এরকম হচ্ছে।
হয়ে গেছে। এখন আমরা এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড টাইপ, আপনারা ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারবেন, বর্ডার দিতে পারবেন, বক্স শ্যাডো দিতে পারবেন। এখানে আরও অনেক অপশনস রয়েছে, আপনারা সেগুলো অনুযায়ী মেনু সাজিয়ে নিতে পারবেন। এবং এখানে আপনারা আইকন অ্যাড করতে পারবেন। এই দেখুন এখানে আইকন অপশনস রয়েছে। এই দেখুন আমাদের এটা হোভার করলে এরকম হচ্ছে। তো এটাকে এখন আমরা পাবলিশ করে দেব। তো এই দেখুন পাবলিশ হয়ে গেছে। এখন আমরা আমাদের সাইটে গিয়ে একবার রিলোড দিয়ে দিচ্ছি। এই দেখুন আমাদের মেনুটা চলে এসেছে। এই দেখুন আমরা আমাদের মেনুটার অ্যাক্টিভ কালার দিয়ে দেব, সেম হোভার কালার যেটা দিয়েছি আমি অ্যাক্টিভ কালারটা সেম দেব। তো এটাকে আমি কপি করে নিচ্ছি। তো এখানে আমি কালারটাকে দিয়ে দেব। এই দেখুন আমি কালারটাকে দিয়ে দিয়েছি। এটাকে পাবলিশ করে দেব। এখন আমরা আমাদের মেগা মেনু ক্রিয়েট করব। তো তার জন্য আমরা কন্টেন্টে চলে যাব। এখান থেকে আমি ব্লক এই মেনুতে আমি মেগা মেনু ক্রিয়েট করব। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি এবং নিচে দেখুন আমি এই দেখুন নিচে ড্রপ ডাউন কন্টেন্ট এটা অফ রয়েছে, এটা আপনারা অন করে দেবেন। তো এখানে আমি এটাকে অন করে দিচ্ছি, এর ফলে আমাদের মেগা মেনুর অপশন চলে আসবে। এই দেখুন এখানে দেখুন একটা আইকন চলে এসেছে। তো এখানে আমরা এটাকে ক্লিক করব। এখানে এই দেখুন এখানে ড্র্যাগ উইজেট হেয়ার, তো এখানে আমরা উইজেট অ্যাড করব। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি এবং এখানে দেখুন এখানে আমি একটা সেকশন নিয়ে নেব, এই সেকশনটাকে নিয়ে নিচ্ছি। এই দেখুন হয়ে গেছে। এটা মার্জিন এবং প্যাডিং আমি 0 করে দেব। এরপর আমরা এখানে একটা হেডিং অ্যাড করব।
তো এখানে আমি একটা হেডিং অ্যাড করে দিচ্ছি আমাদের টাইটেলের জন্য। তো দেখুন, এখানে আমি টেক্সট দিয়ে দেব রিসেন্ট ব্লগ হয়ে গেছে এবং এটা আমরা স্টাইল করে দেব, এটা লেফট থাকবে। এরপর আমরা এখানে টাইপোগ্রাফি দিয়ে দেব। এখানে আমি মনসেরাত দিয়ে দেবো, ফন্ট ফ্যামিলি, ফন্ট সাইজ দিয়ে দেবো 20 এবং সেমি বোল্ড, টেক্সট ট্রান্সফর্ম দেব আপার কেস। এই দেখুন এটা হয়ে গেছে। এখন আমরা টেক্সট কালার দিয়ে দেব। এখানে আমি কালার দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি কালারটা দিয়ে দিলাম, হয়ে গেছে আমাদের টেক্সট। এখন আমরা এখানে পোস্ট অ্যাড করব। তার জন্য আমি এখানে সার্চ করব পোস্ট। এরকম চলে এসেছে, আমরা এই পোস্ট এটা নিয়ে নেব। এই দেখুন আমাদের পোস্ট চলে এসেছে। এই দেখুন আমাদের ব্লগ পোস্টগুলো চলে এসেছে। এখানে আপনারা যে পোস্টগুলো ক্রিয়েট করবেন সবগুলো এখানে চলে আসবে। এখন তো আমি এখানে ক্রিয়েট করেছিলাম, এগুলো চলে এসেছে। এরপর এখানে দেখুন লেআউট, এখানে দেখুন স্ক্রিন, এটা কার্ডস, এখানে তিনটা অপশনস রয়েছে, আপনারা যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারবেন। এই দেখুন এটা এরকম হয়ে এসেছে। তো এটা আমি ক্লাসিক রেখে দেব। আমি সিম্পলভাবে আপনাদের একটা মেগা মেনু ক্রিয়েট করে দেখাবো। এরপর এখানে এটা এরপর দেখুন কলামস, এখানে আপনারা কলামস দিয়ে দিতে পারবেন। পোস্ট পার পেজ, এখানে আপনারা নাম্বারগুলো দিয়ে দিতে পারবেন আপনাদের যেরকম ডিজাইন প্রয়োজন পড়বে। এবং ইমেজ পজিশন আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। এরপর এখানে দেখুন ইমেজ রেজলিউশনস, এখানে আপনারা ইমেজ সাইজটা দিয়ে দিতে পারবেন। এখানে আমি ফুল দিয়ে দিলাম, হয়ে গেছে দেখুন। এরপর এখানে এটা ইমেজ রেশিও, এটা আমি সরিয়ে দিচ্ছি, এটা আমার প্রয়োজন নেই। এখানে আরও অনেক অপশনস পেয়ে যাবেন আপনারা, যেগুলো দিয়ে আপনারা আপনাদের মেগা মেনু অনেক সুন্দর করে সাজাতে পারবেন আপনাদের ডিজাইন অনুযায়ী। তো এখানে আমি সিম্পলভাবে করে দেখাচ্ছি। এখানে দেখুন টাইটেল, আমি টাইটেল হাইড করে দেবো। দেখুন হাইড হয়ে গেছে। এরপর এখানে আরও অপশনস রয়েছে, এটাকে আমি হাইড করে দিলাম। এই দেখুন এটা এরকম চলে এসেছে। তো আমি টাইটেলটা শো করব, ঠিক আছে। এখন এরপর নিচে আরও অপশনস পেয়ে যাবেন আপনারা। তো এখানে দেখুন মেটা ডাটা, এখানে আপনারা ডেট, কমেন্টস, এখানে যা যা প্রয়োজন পড়বে আপনারা দিয়ে দিতে পারবেন। এবং রিড মোর বাটন, এটাকেও আমি হাইড করে দিলাম, এটা আমার প্রয়োজন নেই। এরপর এখানে কোয়েরি, এখানে আরও অনেক অপশনস আপনারা পেয়ে যাবেন যেগুলো দিয়ে আপনারা সুন্দর করে কাজ করতে পারবেন। তো এখানে আমরা কিছু করব না। এখানে দেখুন সোর্স, এখানে আপনারা সোর্স সিলেক্ট করে দিতে পারবেন। এরপর এখানে আরও অনেক অপশনস রয়েছে। এরপর প্যাজিনেশনও দিয়ে দিতে পারবেন আপনারা। তো এখানে আমি আর কিছু করছি না, আমি এটাকে পাবলিশ দিয়ে দিলাম। এরপর আমরা আমাদের সাইটে গিয়ে একবার রিলোড দিয়ে দেখব। তো এখানে আমি রিলোড দিয়ে দিচ্ছি, এই দেখুন হয়ে গেছে। এখন আপনারা এখানে আপনাদের মাউসটা নিয়ে গেলে দেখুন আমাদের মেগা মেনুটা চলে এসেছে, এই দেখুন। তো এভাবে আপনারা সুন্দর করে সাজাতে পারবেন। তো এটা আমাদের সিম্পল হয়েছে। এখানে আমরা আরও কিছু এডিট করব। এখানে আমি আরও কিছু স্টাইল করে দেব আমাদের মেগা মেনুটা যেন দেখতে একটু ভালো লাগে। তো এই দেখুন, তো আমি এখানে তো আমি এখন এখান থেকে স্টাইলে চলে যাব। এখানে দেখুন লেআউট, কলাম গ্যাপ, এখানে আপনারা কলাম গ্যাপ দিয়ে দিতে পারবেন। তো এখানে আমি কলাম গ্যাপ দিয়ে দেব 20, এবং এখানে রোজ গ্যাপ, এখানে আপনারা রোজ গ্যাপ দিয়ে দিবেন এবং অ্যালাইনমেন্ট আপনারা দিয়ে দিতে পারবেন। এখানে দেখুন আমি এটা এই দেখুন চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনারা এভাবে অ্যালাইনমেন্ট দিয়ে দিতে পারবেন। এরপর হচ্ছে বক্স, তো এখানে দেখুন বক্স, এখানে অনেক অপশনস রয়েছে। বর্ডার উইথ, আপনারা উইথ দিয়ে দিতে পারবেন বর্ডারের। তো এভাবে আপনারা বর্ডার দিতে পারবেন, এটা আমি বর্ডার দেব না। এরপর বর্ডার রেডিয়াস আপনারা দিয়ে দিতে পারবেন। এরপর এখানে আরো অনেক অপশনস রয়েছে, এখানে আপনারা বর্ডার রেডিয়াস দিয়ে দিতে পারবেন। এরপর প্যাডিং। তো এখানে আমি সাধারণ কিছু স্টাইল করব যেন দেখতে সিম্পল বাট দারুণ লাগে। এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড কালার, এখানে আমি ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দেবো আমাদের বক্সের। এই দেখুন আমাদের বক্সের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি কালারটাকে আরো চেঞ্জ করে দেব, কালারটা এরকম চলে আসলো। এখানে আপনারা বর্ডার কালার দিয়ে দিতে পারবেন, বর্ডার দিয়ে দিতে পারবেন। এরপর এখানে কন্টেন্ট, আমরা এখন টেক্সটগুলোকে স্টাইল করব। এখানে আমি টাইটেল কালারটা দিয়ে দেব, হোয়াইট কালার দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এখানে টাইপোগ্রাফি দিতে পারবেন, এখানে আরো অনেক অপশনস রয়েছে। তো আমি শুধু কালারগুলো দিয়ে দিচ্ছি এবং আমরা মেটা কালারটাও দিয়ে দেব। আমাদের ডেট এবং কমেন্টস এই কালারটা আমি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি কালারগুলো দিয়ে দিয়েছি। এরপর আমরা ইমেজে চলে যাব। এখানে দেখুন বর্ডার রেডিয়াস রয়েছে, এখানে আমি বটমে বর্ডার রেডিয়াস দিয়ে দেব 40, এখানে আরও কমিয়ে দেব 30 দিয়ে দিলাম। আর একটু এখানে আপনারা আরও এখানে দেখুন CSS filters, এখানে আপনারা ফিল্টার ইউজ করতে পারবেন। তো আমি এখানে হোভার ফিল্টার অ্যাড করে দেবো, যেন আমাদের মেগা মেনু যখন আমরা মাউসটা নিয়ে যাব আমাদের এটা হোভার হলে যেন একটু চেঞ্জেস হয়। তো তার জন্য এখানে আমি কিছু চেঞ্জেস করে দেব। আমি এখানে এগুলোকে কিছু চেঞ্জেস করে দেব। এই দেখুন আমাদের এটা হোভার করলে একটু বোঝা যাচ্ছে। এই দেখুন আমি এটাকে করে দিয়েছি। এখন নর্মালটা আমি রিলোড দিয়ে দিলাম। এরপর এখানে আমাদের কাজ শেষ। এখন আমরা আমাদের এই টাইটেল এবং মেটার স্পেসটা একটু বাড়িয়ে দেব, লেফটে স্পেস একটু দিয়ে দেবো। আমি এখানে প্যাডিং দিয়ে দিচ্ছি, তো এই প্যাডিংটা 0 করে দিলাম। আমরা কন্টেন্ট প্যাডিং দেব, এখানে লেফটে আমি প্যাডিং দিয়ে দেবো 20 পিক্সেল। এই দেখুন আমি প্যাডিংটা দিয়ে দিয়েছি। এরপর আমরা এখানে পাবলিশ করে দেব। এখন এখানে আমি রিলোড দিয়ে দিচ্ছি আমাদের সাইটে। এই দেখুন হয়ে গেছে। তো এখন আমরা এখানে আমাদের মাউসটা নিয়ে গেলে এটা দেখুন আমাদের মেগা মেনুটা চলে এসেছে। তো এভাবে আপনারা সুন্দরভাবে একটা মেগা মেনু ক্রিয়েট করতে পারবেন আপনাদের মেনুতে খুব সহজেই Elementor Premium দিয়ে। এই দেখুন আমি সিম্পল একটা মেগা মেনু ক্রিয়েট করে ফেললাম। এভাবে আপনারা আরো সুন্দর করে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে আপনাদের মেগা মেনু ক্রিয়েট করতে পারবেন।
আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা সকলে আমার পাশে থাকবেন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর টিউটোরিয়াল ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।